প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। রবিবার এই হাটটি বসে। আপনাদের কিছু ছাগলের বাচ্চা দেখাই, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। বাচ্চার সাথে দেখা যাচ্ছে আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ মোখলেসুর রহমান, নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া।
ভাইয়ের বাসা? শাঁখারিপাড়া। তো ভাই বাচ্চা কতগুলো আনছিলেন?
বাচ্চা আজকে আনেছি 18 পিস
তো এখন তো আসলে সব বিক্রি হয়ে গেছে, কয়েক পিস আছে নাকি?
বিক্রি হয়ে গেছে, আরো আছে যেগুলো আছে।
তো কিছু বাচ্চা দর্শকদের উদ্দেশ্যে দেখান, আর দাম দর কেমন কি একটু বলেন।
আচ্ছা দেখুন, এটা মেয়ে বাচ্চা,
এটা মেয়ে বাচ্চা, এটা কি জাত বড় ভাই?
এটা আপনার
এটা হচ্ছে তোতাপুরি বাচ্চা। বয়স কেমন বড় ভাই এটা?
3 মাস প্লাস।
3 মাস প্লাস। এটা দাম
এটা আপনার 16,500 টাকা।
এটা কি ফিক্স না
এটা সীমিত কিছু কথা রাখবো মানে।
সীমিত কিছু আর কি কম বেশি করা যাবে? এইটা কি বাচ্চা ভাই?
এটা আপনার মেয়ে বাচ্চা,
বাচ্চাটা তো সেই কোয়ালিটি ভাই,
হাই কোয়ালিটি। এটা আপনার পড়বে 18,500।
18,500। এটার বয়স কি ওই 3-4 মাসই না?
আপনার 3.5 মাস।
3.5 মাস।
এটা হলো আপনার খাসির বাচ্চা,
খাসির বাচ্চা, এটা কি জাত বড় ভাই?
এটা আপনার তোতাপুরি,
তোতাপুরি। এটার বয়স
এটা আপনার 3 মাস।
3 মাস। এটার দাম
এটা আপনার চাচ্ছি 16,000।
16,000 টাকা।
এটা পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা, পাঠার বাচ্চাটা তো খুব সুন্দর সাইজ ভাই, একদম তো বিশাল বড় হবে বাচ্চা না এগুলো?
জি ভাই, এগুলো কান টান কাটলে টাইপের সব দেখান ভাই।
এই বাচ্চাটা কেমন চাচ্ছেন?
এটা আপনার চাচ্ছি 18,500।
18,500। এটাও তো দাম দর কিছু করা যাবে নাকি?
হ্যাঁ, কিছু করা যাবে।
কিছু করা যাবে। এটা কি জাত বড় ভাই?
এটা আপনার বিটল বলে, একবারে 100 বিটল।
100 বিটল না?
একবারে বাচ্চার কোয়ালিটিটা দেখেন, একবারে হাই কোয়ালিটি।
এটার দাম
এটা আপনার 20,500।
20,500।
পাঠার বাচ্চা ভাই,
পাঠার বাচ্চা না? খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা একদম।
খাসির বাচ্চা।
খাসির বাচ্চা, এটাও কি বিটল?
না, এটা আপনার শিরোহী বলে।
শিরোহী না? এটার বয়স বড় ভাই?
এটা আপনার 3 মাস।
3 মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার 13,500।
13,500। আরও বাচ্চা আছে আর কি, সব বাচ্চা তো দেখানো সম্ভব না, তারপরেও পাটির বাচ্চা 3 মাস।
এটা আপনার পাঠির বাচ্চা, এটা বয়স 3 মাস।
এটার দাম
এটা আপনার 13,500।
13,500 টাকা। খুব সুন্দর বাচ্চাটা। এগুলো না?
এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই বড় ভাইয়েরই বাচ্চা। আসলে আজকে প্রচণ্ড গরম, এই জন্য এই হাটে আসলে সব বাচ্চা দেখানো সম্ভব হচ্ছে না। তো এই বাচ্চাগুলোর মধ্যে যে কোনো বাচ্চা যদি আপনাদের ভালো লাগে এখান থেকে একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে ভাইয়ের যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ওই নাম্বারে দেখা যাচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সবই থাকবে আর কি।
হ্যাঁ, সবই থাকবে।
সেখানে আপনারা স্ক্রিনশট দিয়ে দিলে বড় ভাইয়ের সাথে দাম দর করে নিতে পারবেন এবং বাংলাদেশে যেখানেই বাদ যায় আর কি সব জায়গাতেই ভাই ডেলিভারি দিতে পারবে, ঠিক না ভাই?
জি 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 ভাই,
আসলে বাচ্চা অনেক আনছে, সব বাচ্চা ওইভাবে তো দেখাতে পারলাম না, প্রচণ্ড গরম, হাটের মধ্যে তো সব দেখানোও যায় না।
হাটের মধ্যে হয়তো দেখানো যায় না।
তো ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার হলো 01728583581।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
আচ্ছা।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।